বহুদিন থেকেই উত্তরের চা বাগান ভ্রমণ পিপাসুদের কাছে আকর্ষণের জায়গা। এবার সেই চা বাগানে এসে দেখা মিলেছে ময়ূর শাবকদের। নিরাপদে নিশ্চিন্তে বেড়াচ্ছে তারা এবং শুধু তাই নয়, লোকালয় এড়িয়ে নিরিবিলি চা বাগানে যেন এক শান্তির নীড় তাদের কাছে। অনেকের আবার এই দৃশ্য মুঠো ফোনে বন্দি করছে। এ বিষয়ে জনৈক ব্যক্তি জানান, একটা ময়ূর ঘুরে বেড়াচ্ছে সকাল থেকেই, খুব ভালো লাগতো, কিন্তু এখন দেখছি সেই ময়ূরটি ডিম দিয়েছে, আবার অতি যত্নে সে ডিমগুলোকে লালন পালন করছে। আসুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়াএক্সপ্রেস।
চলো এদিকে চল, আরো আছে।
নমস্কার, আমি এখানে ডেঙ্গুয়াঝাড় চা বাগান ডেপুটি ম্যানেজার।
কি নাম?
আমার নাম দীপক শর্মা। আমি এখানে লাস্ট 5 বছর থেকে আছি। এখানে আমাদের এই ময়ূর নিয়ে অনেক মানে আমাদের নিজের প্লাস আমাদের লেবারদেরও অনেক ও আছে কেয়ার, কি মানে ময়ূরদেরকে কীরকম বাঁচানো যায়, ওদের ডিমদেরকে কীরকম বাঁচানো যায়। তো এরকম করে করে আমি লাস্ট 5 বছর থেকে দেখছি ময়ূরের পপুলেশন প্রায় প্রায় এখানে 200 থেকে উপরে আছে। কিছুদিন আগে আমরা যেটা বৃষ্টি পেলাম, এটা পেতে কি হলো, আমাদের বাগানও অল্প স্ট্রেসে ছিল, লেবারদেরও একটু মনে একটু ও ছিল কি পাতা হচ্ছে না এটা। এখন বৃষ্টি আসাতে আমাদের একটু সব এখন খুশি আছে। তো ওটাতে ময়ূরেরও অনেক মুভমেন্ট এখন দেখা যাচ্ছে, ডান্স দেখা যাচ্ছে। সেটা দিয়ে আমাদের প্লাকাররাও ওদেরকে দেখেও অনেক খুশি হয় আর ওদেরও এনার্জি বেশি বাড়ছে। প্লাস আমাদের এই ডেঙ্গোজার বাগান যেটা আছে টাউন থেকে অল্প দূরে আছে। আর টাউনে তো এত ন্যাচারাল এরিয়া পাওয়া যায় না, তো ওখান থেকে অনেক লোকজন আসে সকালে ওয়াক করতে, ময়ূর দেখতে।
ময়ূর দেখে।
ওরা কেউ কোনো মানে বদমাশি টসমাশি করে না, মানে ড্যামেজ করে না, আসে ঘুরে যায়। আমাদেরকেও ভালো লাগে কি মানে কমসে কম অ্যাটলিস্ট সোসাইটিদেরকে আমি এটা দিতে পারছি কি ভালো একটা ওয়েদার, ময়ূর, গ্রিনারি এইসবই আছে। আর ডিম আমাদের এখানে অনেক যেখানে এই সময় আছে ডিম দেওয়ার, ওনাদের ময়ূর এই টাইমেই ডিম দেয়।
ডিম?
তো আমরা যেখানে যেখানে ডিম দেওয়া হয় ওখানে আমাদের প্লাকার বা আমরা যখন দেখি ওটা আমরা ওরকমই করে প্রোটেকশন দিই ওদেরকে। আশেপাশে লোকজনকে আওয়াজাওয়ি করতে দেই না, চৌকিদার বাকায়দা ওখানে চৌকিদার দেওয়া হয় কি ও ময়ূরগুলা ভালো করে ও ডিম হ্যাচ করে বাচ্চারা সুরক্ষিত মানে মানে এখানে বসবাস করতে পারে।
চা বাগানে ময়ূর অতিরিক্ত ময়ূর মানে একদম ময়ূর পুরো বেড়ে গেছে। এখন ফরেস্টে আগে দেখা যেত, এখন তো চা বাগানে ময়ূর এত আনাগোনা ময়ূরের। ময়ূর পর পর আবার এখন সিজন চলে আসলো, এখন ডিম দিচ্ছে ময়ূর, আবার বাচ্চা হচ্ছে।
ডিম আপনারা সেই ডিম তো পাহারা দেন?
হ্যাঁ, একদম নজর আমরা ডিমটাকে আমরা পাহারা দিয়ে যাতে বান্দর কুকুর যাতে না খায়, আমরা খুব যত্ন আমরা দেখভাল করি। আমাদের চৌকিদার কিছু আছে, ওরাও দেখাশোনা করে। তার জন্য ময়ূরের আনাগোনা এত অতিরিক্ত বেড়ে গেছে।
চা পাতা তুলতে তুলতে ময়ূরের দৃশ্য।
এক ময়ূরের নাচ গান দেখি আমরা চা পাতা তুলতে তুলতে, আবার কত আনন্দই আমরা কাজ করতেছি।
কি নাম আপনার?
রোহিত রোশন তির্কি।